ভাবতে খুব অবাক লাগতেছে যে এই মানবতার ফেরিওয়ালাকে নিয়ে একদিন আমাকেও কথা বলতে হবে।
কথায় আছে খারাপ সময়ে কুত্তা সিংহকে লাথি মারে, আর তার এই বাস্তব প্রমাণ হইতেছে অপু ভাইয়ের এই ভিডিওটি। আমাদের দেশের গণ্যমান্য জঘন্য টিকটকার অপু ভাই তৌহিদ আফ্রিদিকে নিয়ে ভিডিও বানিয়েছে। তৌহিদ আফ্রিদি অপু ভাইকে কি এমন কথা বলেছে বা তার সাথে কি এমন পাপ কাজ করেছে যার জন্য অপু ভাই এমন রাগা রেগে গেছে যে
আর এই আমি একটা কথা বলি, তৌহিদ আফ্রিদিকে আপনারা যতটা ভালো মনে করেন ও আসলে ততটা ভালো না। ও একটা এটা বলবো।
তৌহিদ আফ্রিদিকে সে ওপেনলি এরকম একটা পাবলিক প্ল্যাটফর্মে গালাগালি করতেছে। আর এই গালাগালিগুলো শোনার পর আমার মনে হইতেছে যে ও ভাই দুবাই গিয়ে এখন কাপল ব্লগ বা টিকটক করে না, অপু ভাই কোনো ইউনিভার্সিটি থেকে গালাগালির পিএইচডি করতেছে। অপু ভাই কেন তৌহিদ আফ্রিদিকে এরকম গালাগালি করতেছে এইগুলোর ব্যাখ্যা দিতে গিয়ে অপু ভাই 6 মিনিট 17 সেকেন্ডের একটা লম্বা ভিডিও বানিয়েছে। আর তার একটা কারণ আছে, সেটা হইতাছে ভিডিও যত বড় হবে বা যত লম্বা হবে ডলার তত বেশি আসবে।
সরল মনে আমার আশা ছিল হয়তো ভাই আমাকে হেল্প করবে।
অপু ভাই তৌহিদ আফ্রিদিকে নিয়ে ভিডিও বানিয়েছে তার একটাই কারণ হইতাছে 2018 সালে অপু ভাই তৌহিদ আফ্রিদির বাসায় গিয়েছিল তার সাপোর্ট ভালোবাসা পাওয়ার জন্য, কিন্তু তৌহিদ আফ্রিদি তাকে সাপোর্ট ভালোবাসা না দিয়ে তার হাতে 5000 টাকা ধরাই দিছে।
তখন এই মানুষটা আমাকে সবার সামনে আমাকে 5000 টাকা, ভিক্ষুকের মতো 5000 টাকা আমাকে আমার হাতে দিছে।
এর জন্য অপু ভাই অনেক কষ্ট পেয়েছে, লজ্জা পেয়েছে। কিন্তু কথা হইতাছে ভাই আপনি লজ্জা পাইছেন, কষ্ট পাইছেন,
খুব কষ্ট যে বলো, থালা দিয়ে দিয়েছে, খাবার দিচ্ছে না। আহ শোনা গো আমার।
যে হ্যাঁ ঠিক আছে অপু, তুমি এই কাজটা করো, এভাবে ভিডিও করো, এই ওপরে দিয়ে এই কাজটা করা, তাইলে ওপরে দিয়ে আরো ভালো কিছু হবে। আমি এই হেল্পের জন্য গেছি।
হইতাছে অপু ভাই চেয়েছিল যে তৌহিদ আফ্রিদি তার ফ্যান ফলোয়ার বা সবাইকে বলে দেখবো যে তোমরা অপু ভাইকে সাপোর্ট করো, তাকে ফলো করো, এমনকি এটাও চেয়েছিল যে অপু ভাইকে তার টিমে নিয়ে নেউক, কিন্তু তৌহিদ আফ্রিদি সেটা না করে তাকে 5000 টাকা হাতে ধরিয়ে দিয়েছিল। এখন এর জন্য সে কষ্ট পাইছে। কিন্তু আমার কথা হইতাছে ভাই তুমি যদি এটা নাই চাইতা, যখন তোমাকে 5000 টাকা দিয়েছে তুমি তখন তৌহিদ আফ্রিদিকে বলতা যে ভাই আমার টাকার দরকার নেই, আমার আপনার ভালোবাসার দরকার। এরকম একটা সাধারণ বিষয় নিয়ে এরকম 6 মিনিটের লম্বা ভিডিও ভাই কে বানায়, আমার মাথায় খেলা না।
দেখেন ভাই, 5000 টাকা আজকাল কিছুই না, ঠিক আছে।
অপু তার এই ভিডিওতে বারবার বলতেছে যে 5000 টাকা কিছুই না, সে অনেক টাকা কামায়, এগুলো বোঝানোর চেষ্টা করতেছে। কিন্তু অপু 2018 সালে যেই স্থানে ছিল সেখানে তার জন্য 5000 টাকায় অনেক বেশি কিছু দিল, তার জন্য সে 5000 টাকা নিয়ে ফেলছে। স্বাধীন হওয়ার পর যখনই দেখতেছে মানুষজন তৌহিদ আফ্রিদিকে রোস্ট করতেছে, পচাইতেছে, তখন সে তাতে গা বাঁচিয়ে দিয়েছে। তার কথায় কোনো যুক্তি থাকুক আর না থাকুক, সে ভিডিও বানিয়েছে, তার একটাই কারণ হইতাছে সে ভিউজ পাইতেছে। আর এটার প্রমাণ হইতাছে তার এই ভিডিওতে 10 মিলিয়ন ভিউজ এসেছে। আর ভাই আপনারা জানেন 10 মিলিয়ন ভিউজ মানে 2 লক্ষ টাকা। বাহ ভালোই, 6 মিনিটে কথা বলে 2 লক্ষ টাকা ইনকাম, পেশাই পেশা।
মানে দেখে আশ্চর্য।
অনেকে হয়তো ভাবতেছেন যে আমি তৌহিদ আফ্রিদির সাপোর্ট করতেছি বা তাকে ভালো বলতেছি, না বিষয়টা এমন না। তৌহিদ আফ্রিদি আসলে ভালো না, এটা তার কাজকর্ম দেখলে বোঝায়, সে সব কিছু শো অফ করে বা সে ভালো সাজার চেষ্টা করে। তার অন্যতম প্রমাণ হইতেছে আমাদের প্রোটেস্টর, যে নাকি ফেসবুকে বিভিন্ন কন্টেন্ট বানায় সায়েম ভাই, সেও তার দ্বারা নির্যাতিত হয়েছে 2022 সালে। সেই ঘটনাটা আমরা জানতাম। পার্সোনালি সায়েম ভাইয়ের সাথে আমাদের পরিচয় আছে, তখন সে আমাদের এই বিষয়টা বলেছিল, কিন্তু আমরা কেউই বলতে পারি নাই। তার কারণ হইতেছে তখন আমাদের তৌহিদ আফ্রিদি ভাইয়া ছিল ক্ষমতাবান, এগুলা বললে আমরাও গুম হয়ে যেতাম। আর সেই বয়ে সায়েম ভাইও কিছু বলে নাই। কিন্তু এখন যেহেতু সবাই সবার বাক স্বাধীনতা ফিরে পেয়েছে, সায়েম ভাইও এটা নিয়ে তার ফেসবুকে পোস্ট করেছে। আরেকজন ছিল স্বপন, ভিডিও এডিটর, যাকে নাকি তার এক ছোট ভাই সাহিল তাকে বলেছিল নটির ছেলে স্বপন। আর সেই স্বপন এখন তাকে নিয়ে ভিডিও বানিয়ে বলতেছে আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না, আল্লাহ তৌহিদ আফ্রিদির সঠিক বিচার করেছে। এরকম কতজনের সাথে সে অন্যায় করেছে এটা আল্লাহই ভালো জানে। সে সবাই কম বেশি সবাইকে নিয়ে রোস্ট ভিডিও বানিয়েছে, কিন্তু আপনারা কি কখনো দেখেছেন তৌহিদ আফ্রিদিকে নিয়ে কেউ রোস্ট ভিডিও বানিয়েছে? না, বানায় নাই। কারণ তৌহিদ আফ্রিদি ছিল বাংলাদেশের ভাতের হোটেলের মালিক হারুন আঙ্কেলের ভাতিজা। তৌহিদ আফ্রিদি সে তার নিজের ভিডিওতে এগুলাই বলেছে, এর জন্য সবাই তাকে ভয় পেত। সবাই ভাবতো তাকে নিয়ে রোস্ট ভিডিও বানালে হয়তো আয়না ঘরে চলে যেতে হবে।